সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য রেখেছিলেন তার মধ্যে যে অংশটি অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে, প্রিয় দর্শক আসুন সেই অংশটি আমরা একটু শুনে আসি।
এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম। আমরা বর্বরতা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম। আমরা এক বর্বর জগতে ছিলাম, যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত। এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব, মানুষ ঈর্ষার চোখে আমাদেরকে দেখবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ডক্টর ইউনূস বলছেন, আমরা এতদিন বর্বর ছিলাম, এখন সভ্যতায় এসেছি। এই বর্বরতা এবং সভ্যতা বলতে ডক্টর ইউনূস কি বোঝেন তা হয়তো আমরা বুঝি না। তার দৃষ্টিতে হয়তো তিনি ঠিকই বলেছেন, না হলে তার মতো একজন জ্ঞানী গুণী প্রাজ্ঞ মানুষ এ ধরনের কথা বলবেন কেন? তিনি সমস্ত বিশ্বব্যাপী কথা বলে বেড়ান, তার বক্তৃতা শোনার জন্য অসংখ্য মানুষ ভিড় করে এবং এক একটি বক্তৃতার জন্য তিনি অনেক টাকাও পান বলে শুনেছি। সেখানে তিনি কি ধরনের কথা বলেন তা হয়তো আমরা জানি না, কারণ সেই ভিনদেশি ভাষা আমাদের সবার পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু আমরা দেখেছি তিনি আমেরিকায় গিয়ে আমাদের মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছেন জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে। আমরা দেখেছি তিনি সেখানে জুলাই বিপ্লবকে মেটিকুলাস ডিজাইন বলে অভিহিত করেছেন। তার এই দুটি কথা জুলাই বিপ্লবের যে অর্জন ছিল তার অর্ধেক ধূলিসাৎ করে দিয়েছে। কিভাবে দিয়েছে প্রিয় দর্শক, আসুন সে বিষয়টা আমরা এখন একটু বুঝে দেখি। আমাদের জুলাই বিপ্লব যে একটি স্বৈরাচারী সরকারের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, তা আমরা যে কেউ জানি। এবং এক পর্যায়ে সেই সরকার যখন মানুষ হত্যায় মেতে ওঠে, খুনি সরকারে পরিণত হয়, তারই প্রেক্ষিতে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দেশের মানুষ রাস্তায় বেরিয়ে আসে। বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যখন ডিবি হারুন তার কার্যালয়ে নিয়ে যায়, তাদেরকে দিয়ে নাটক মঞ্চস্থ করায়, তখনই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের জায়গায় স্থান করে নেয় দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো।
তারপরে যখন সরকার এক ধরনের প্রহসন শুরু করে এবং সেই প্রহসনের অংশ হিসেবে নির্বিচারে ছাত্রদের গ্রেফতার করতে শুরু করে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ নানান ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের ছাত্ররা মহড়া দিতে শুরু করে, তখনই কিন্তু এই আন্দোলনের সাথে ব্যাপক মাত্রায় সম্পৃক্ত হয়ে ওঠে স্কুল কলেজের ছোট ছোট শিশুরা। এই শিশুদের উপরে সরকার যখন বর্বর হামলা চালায়, তখন কিন্তু তাদের অভিভাবক এবং আত্মীয় স্বজনরা উদ্বিগ্ন হয়ে ওঠে। সেই উদ্বেগের ফসল হিসেবেই তারা তাদের সন্তানদের রক্ষা করার জন্য রাস্তায় নেমে আসে। সেই রাস্তায় নেমে আসার প্রেক্ষিতেই কিন্তু আন্দোলন তার চূড়ান্ত পরিণতির ভিত্তিপ্রস্তর স্থাপন করতে সক্ষম হয়। অভিভাবকদের অংশ হিসেবে সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তারাও কিন্তু এক্ষেত্রে যথেষ্ট তৎপর হয়ে ওঠে। তারা একাধিক বৈঠকের আয়োজন করে, তারা মিছিল পর্যন্ত করে এবং প্রাক্তন একজন সেনাপ্রধান তার ফেসবুকের প্রোফাইল পিকচার পর্যন্ত লাল করে দেয়। এইসবই কিন্তু ঘটনার নাটকীয় মোড় পরিবর্তনের জন্য যথেষ্ট ইঙ্গিতবহ হয়ে ওঠে। তার প্রেক্ষিতেই কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত দিকে চলে যায়। সরকার তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এই অর্জন একক কোনো ব্যক্তির ছিল না, একক কোনো নেতৃত্বের ছিল না। এটি ছিল ঘটনা প্রবাহের প্রেক্ষিতে একটি সার্বজনীন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফসল। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় গিয়ে জানি না কোন উদ্দেশ্যে তিনি এটিকে বলেছেন একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। এই কথাটি বলেই কিন্তু আন্দোলনের যে সার্বজনীনতা ছিল তার পিঠে তিনি কুঠারাঘাত করেন। তারপর তিনি এক অখ্যাত মাহফুজ আলমকে যখন বললেন যে তিনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড, সেই বিষয়টি কেবল আমাদেরকে অবাকই করেনি, আহত করেছে। কারণ যে আন্দোলনে সবার অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত, সেখানে একজন কিভাবে তার মাস্টার মাইন্ড হয়ে ওঠে? যেখানে বড় বড় রাজনৈতিক দলগুলো দিনের পর দিন, বছরের পর বছর আন্দোলন করেও সেই সরকারের কিচ্ছু করতে পারেনি, সেখানে মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে অসীম সাহসিকতার সাথে ছোট ছোট শিশুদের বুলেটের সামনে বুক পেতে দেওয়ার যে স্বতঃস্ফূর্ততা, সেটিকে কিভাবে তিনি একজনের কৃতিত্ব বলে দাবি করেন? তার সেই একটি কথা সেই আন্দোলনকে দারুণভাবে অপমানিত করেছে এবং প্রশ্নবোধক চিহ্নের সামনে এসে দাঁড় করিয়ে দিয়েছে, যার কারণে সে আন্দোলনের বিরুদ্ধে প্রশ্ন তুলে বিভিন্ন জন সেই দায়টা ডক্টর ইউনূসের উপর চাপাচ্ছেন। অথচ এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের কোনো ধরনের ভূমিকা ছিল না, না প্রত্যক্ষভাবে না পরোক্ষভাবে।
কারণ তিনি জানতেন না যে পরিস্থিতি এদিকে যাবে। এখন কেউ কেউ হয়তো বলছেন ঝড়ে বক মরেছে, ফকিরের কেরামতি বেড়েছে। কিন্তু যে ফকির এই রাষ্ট্রেই ছিল না, এই দেশের কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না, এদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিল না, এদেশের কোনো ছাত্রদের কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল না, তিনি কিভাবে এর কৃতিত্ব বা দোষের অংশীদার হয়ে উঠতে পারেন? তিনি এটা হতে পেরেছেন কেবল আমেরিকায় তার এই দুটো কথার জন্য। একটি হচ্ছে মাস্টারমাইন্ড এবং অপরটি হচ্ছে মেটিকুলাস ডিজাইন। এই জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত তাকে দোষারোপ করছে এবং তাকে দোষারোপের মধ্য দিয়ে সেই ছাত্র জনতার আন্দোলনকে কলঙ্কিত করছে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানেও ডক্টর মোহাম্মদ ইউনূস সেরকম একটি কথা বলেছেন। তার কথা মতো মনে হচ্ছে আমরা এতদিন সত্যিই বর্বর ছিলাম, কিন্তু তার মনে রাখা উচিত, আমরা যে বলি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি বাহিনী এদেশের সাধারণ মানুষের উপর বর্বর হামলা চালায়, সে কথা কি মিথ্যে? এই দেশের মানুষ কি বর্বর ছিল, না পাকিস্তানি শাসক গোষ্ঠী তাদের সৈনিকদের দিয়ে এদেশে বর্বরোচিত হামলা চালিয়েছে? যদি সেই হামলা হয় বর্বরোচিত হামলা, তাহলে সেই হামলা রুখে দিয়েছিল কারা? এদেশের মানুষ। তাহলে এদেশের মানুষ কি বর্বর, নাকি বর্বরদের প্রতিপক্ষ, যারা বর্বরদের যে কোনো হামলায় প্রতিহত করে দিতে পারে? আমরা ঠিক একই ধরনের ঘটনা দেখেছিলাম দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের শেষ অংশে। সেখানেও সরকার সাধারণ মানুষের উপর বর্বরোচিত হামলা চালিয়েছিল। আর সুনির্দিষ্টভাবে বললে বলতে হয়, এদেশের সাধারণ ছাত্রদের উপর বর্বর হামলা চালিয়েছিল। এদেশের মানুষ কিন্তু সেটিও মেনে নেয়নি। তারা কিন্তু সেই বর্বর হামলাকে প্রতিহত করেছে, প্রতিরোধ করেছে এবং সেই বর্বর হামলা যারা চালিয়েছিল তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে। তাহলে এদেশের মানুষ কি আসলেই বর্বর ছিল, না তারা বর্বরদের প্রতিপক্ষ ছিল? ডক্টর ইউনূস এ ব্যাপারে কি বলবেন আমরা জানি না, তবে আমরা যেটুকু বুঝি তাতে বুঝি এদেশে যখন বিদেশিদের দৃষ্টি পড়ে তখনই কেউ না কেউ এখানে বর্বর হামলা চালায়। তখন কিছু মানুষ বর্বর হয়ে ওঠে এবং যারা বর্বর হয়ে ওঠে তারা এদেশের হোক কিংবা বিদেশের হোক, তাদেরকে পরিচালনা করা হয় এই দেশের বাইরে থেকে, যাদের এই দেশ প্রীতি থাকার কথা নয়। এদেশে যদি লক্ষ হাজার মানুষ খুন হয়ে যায়, তাহলে পাকিস্তানে যেমন কিচ্ছু যায় আসে না, তেমনি ভারতেরও কিচ্ছু যায় আসে না। তাই উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এই বর্বর হামলার আয়োজন করেছিল, আর দু হাজার চব্বিশ সালে এসে সেই বর্বর হামলার আয়োজন করেছিল মূলত ভারত।
ভারত যে এই হামলার আয়োজন করেছিল তার অসংখ্য নজির কিন্তু আমাদের সামনে রয়ে গেছে। ভারতে যে এই আগ্রাসন চালিয়েছিল তার সর্বশেষ প্রমাণ হচ্ছে সেই খুনিদেরকে ভারতে আশ্রয় প্রশ্রয় দেয়া। কেবল শেখ হাসিনা নয়, শেখ হাসিনার সাথে মিলে যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছিলেন তাদেরকেও ভারত আশ্রয় দিয়েছে। এ থেকেই প্রতীয়মান হয় যে একাত্তরে পাকিস্তান যেভাবে এদেশে বর্বর হামলা চালিয়েছিল, দু হাজার চব্বিশ সালে ভারতই এদেশে বর্বর হামলা চালিয়েছে এবং এদেশের মানুষ অত্যন্ত সাহসিকতার সাথে সেটি রুখে দিয়েছে। কেবল রুখেই দেয়নি, হানাদার বাহিনীকে পরাজিতও করেছে। তারপরে যদি ডক্টর ইউনূস এ ধরনের ব্যাপার কথা বলেন, সেটি এদেশের সাধারণ মানুষকে আশাহত করে, তাদেরকে মানসিকভাবে আহত করে। আমরা শৈশবে একটি কবিতা পড়েছিলাম, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। ডক্টর ইউনূস আমেরিকায় দুটো কথা বলে আমাদের যে বিপদ ডেকে এনেছেন, আমাদের জন্য যে একটি সংকট তৈরি করেছেন, এবার কিন্তু তিনি জাতীয় সংসদ ভবনের সামনে জুলাই সনদ স্বাক্ষর করতে গিয়ে সেরকম একটি কথা বলে আমাদের ইতিহাসে একটি কলঙ্কের কালিমা লেপন করে দিয়েছেন। তার এই কথাকে যদি ভারতীয় মিডিয়ার পক্ষ হয়ে প্রথম আলো প্রমোট করত, তাহলে পরিস্থিতি কোন পর্যায়ে যেত সেটি ডক্টর ইউনূসকে একটু ভেবে দেখার চেষ্টা করব। ভাগ্যিস প্রথম আলো এটিকে অবলম্বন করে অপপ্রচার চালায়নি। যদি অপপ্রচার চালাতো তাহলে ডক্টর ইউনূসকে কিন্তু এর জন্য মেটিকুলাস ডিজাইন এবং মাস্টারমাইন্ড শব্দের মতো এক ধরনের বিপত্তির মুখে পড়তে হতো। তার ভাগ্য ভালো, তিনি সেই বিপত্তিতে পড়েননি। কিন্তু তার এই বক্তব্য আমাদের এদেশের ইতিহাসে কিন্তু একটি কালো তিলক হয়েই থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এবারের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।